আনিসুল হক বাংলাদেশের একজন প্রখ্যাত কবি, কথাসাহিত্যিক, নাট্যকার ও সাংবাদিক। কবিতা, গল্প, উপন্যাস, গদ্য কার্টুন, রম্য রচনা, ভ্রমণ কাহিনী, শিশু সাহিত্য সহ সাহিত্যের নানা ক্ষেত্রে রয়েছে তার সাবলীল বিচরণ। উনিশশো পঁয়ষট্টি সালের চার মার্চ আনিসুল হকের জন্ম নীলফামারীতে। তিনি রংপুর জেলা স্কুল থেকে উনিশশো একাশি সালে এসএসসি এবং রংপুর কারমাইকেল কলেজ থেকে উনিশশো তিরাশি সালে এইচএসসি মেধা তালিকায় পাশ করেন। এরপর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের পুরকৌশল বিভাগ থেকে স্নাতক পাশ করেন। কর্মজীবনের শুরুতে তিনি বিসিএস এর মাধ্যমে বাংলাদেশ রেলওয়ের চট্টগ্রাম অঞ্চলে চাকরি পান। এক মাস পর এই চাকরি ছেড়ে তিনি সাংবাদিকতা পেশায় নিয়োজিত হন। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত দৈনিক ভোরের কাগজের সহকারী সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেন। এরপর যোগ দেন প্রথম আলোতে। বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় দৈনিক প্রথম আলোর ব্যবস্থাপনা সম্পাদক এবং কিশোর আলোর সম্পাদক হিসাবে কর্মরত আছেন। তার সবচেয়ে আলোচিত উপন্যাস মা। এছাড়া বীর প্রতীকের খোঁজে, নিধুয়া পাথার, আয়েশা মঙ্গল, বেকারত্বের দিনগুলিতে প্রেম, আমার একটা দুঃখ আছে, ক্ষুধা এবং ভালোবাসার গল্প, হৃদিতা, একান্নবর্তী, আবার তোরা কিপটা হ, আলো অন্ধকারে যাই, বিক্ষোভের দিনগুলিতে প্রেম এবং নিশি ট্রেনের ভূত তার উল্লেখযোগ্য উপন্যাস। রচনা করেছেন বেশ কয়েকটি জনপ্রিয় টেলিভিশন নাটক এবং চলচ্চিত্র। আনিসুল হক সাহিত্যের জন্য পেয়েছেন খুলনা রাইটার্স ক্লাব পদক, কবি মোজাম্মেল হক ফাউন্ডেশন পুরস্কার। দু হাজার বারো সালে কথা সাহিত্যে বাংলা একাডেমি পুরস্কার পান। দু হাজার উনিশ সালে সফল যদি হতে চাও এর জন্য পাঞ্জেরি ছোট কাকু আনন্দ আলো শিশু সাহিত্য পুরস্কার অর্জন করেন। প্রখ্যাত এই কথা সাহিত্যিক আনিসুল হকের জন্মদিবসে এনিগমা টিভির পক্ষ থেকে জানাই গভীর শ্রদ্ধা।